ষোলোই মে শুক্রবার বিকেল তিনটায় রাজধানীর মগবাজারস্থ আল ফালাহ মিলনায়তন অনুষ্ঠিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামের ঢাকা মহানগরী উত্তর আয়োজিত থানা মজলিসে শূরা ও কর্মপরিষদ সদস্যদের একটি শিক্ষা শিবির। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন এবং সঞ্চালনায় ছিলেন কেন্দ্রীয় মজলিসে শূরা সদস্য ও মহানগর উত্তর জামায়াতের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান। অনুষ্ঠানটির শুরুতে দারসুল কুরআন পেশ করেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর মাওলানা আব্দুস সামাদ। শিক্ষা শিবিরে প্রধান অতিথি জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামী কেবল নির্বাচনী রাজনৈতিক দল নয়, বরং সমাজের নৈতিক, সামাজিক ও রাজনৈতিক সংস্কারের লক্ষ্যে আমরা একটি বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র গঠনের আন্দোলনে যুক্ত। তিনি আরো বলেন, আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে সকল নাগরিকের অধিকার নিশ্চিত হবে এবং মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। যারা অতীতে ক্ষমতায় ছিল তারা রাষ্ট্রকে আত্মস্বার্থ ও গোষ্ঠী স্বার্থে ব্যবহার করেছে। তিনি এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে বলেন, আগামী সাতাশে মে তার মামলার রায় রয়েছে, এজন্য তিনি সকলকে আল্লাহর কাছে দোয়া করার আহ্বান জানান। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, সহকারী secretary general A H M Habidur Rahman Azad, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল খান মিলন এবং মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। এছাড়াও উপস্থিত ছিলেন নাজিমুদ্দিন মোল্লা, জামাল উদ্দিন, মোহাম্মদ আতাউর রহমান সরকার, মোহাম্মদ শহীদুল্লাহ, শাহ আলম তুহিন ও ইঞ্জিনিয়ার নোমান আহমেদ প্রমুখ। মতিন তালুকদার, Chalaman Bishwa।